ওর নাম বলে যদি ভাইরাল হতো তাহলে ও ল্যাংটা হয়ে চলতো না, ও সুন্দরভাবে চললেই ওর ভিউ হইতো। ও ল্যাংটা হয়ে চলে কারণ ওর ভিউ লাগবে, বদমাইশ। আমার খুব মন চায় বারিশা হককে ইচ্ছা মতো থাপড়াই, ওকে রাস্তায় পেলে থু মারবা, থাপড়াবা, সব বদমাইশি করার জন্য বুয়া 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 বলবা।
যে কোনো সময় গ্রেপ্তার হতে পারেন ব্র্যান্ড প্রমোটার বারিশা হক। চুপিসারে ধীরে ধীরে আগানো হচ্ছে মামলার সব প্রস্তুতি। বারিশাকে পেলে থুতু মারতে চান তনির ঘনিষ্ঠজন মার্জিয়া। আবারও লাইভে এসে বারিশা হককে ধুয়ে দিলেন influencer Marjia Khan Simin. Brand promoter Barisha হকের বিরুদ্ধে অভিযোগ, তিনি একের পর এক প্রতারণা করে আসছেন, কিন্তু তার বিরুদ্ধে কেউ কথা বলার সাহস পায় না। যারাই তার বিরুদ্ধে কথা বলেন তাদেরকে হুমকি ধামকি দেয়া হয়। এই ইনফ্লুয়েন্সার বারিশার বিরুদ্ধে কথা বলায় তাকেও হুমকি দেয়া হয়েছিল।
জিমের ডান্সটা আবার টনি আপু ভালো করে পারে। এই নিতা আম্বানি, ও নিতা আম্বানি কেন বলে নিজেকে? তোমাকে আসা কাপড় চোপড় পরে আমি নানটা চলে, আর তোমার বাটোর সাম্মা এরকম খুলে পর্দা করে চলে।
মূলত বেশ কয়েক মাস আগে বারিশাকে নিয়ে একটি প্রমোশনাল কাজ করতে চেয়েছিলেন তিনি। তখন বারিশা মোটা অঙ্কের টাকা দাবি করেন এবং সেই সাথে পনেরোটি শাড়ি উপহার চান। তারপরে একের পর এক বারিশার কুকর্ম ফাঁস করে দেওয়া শুরু করেন এই ইনফ্লুয়েন্সার। রুবাইয়াত ফাতিমা তনির ঘনিষ্ঠজন এই মার্জিয়া শেষ পর্যন্ত ভুক্তভোগী নারীদের পক্ষ হয়ে বারিশার বিরুদ্ধে প্রতারণার মামলা করেছেন। শুধু এগুলো না, বিচার চান বদমেজাজ কবির হত্যার। তিনি দাবি করেন কবিরের দুর্ঘটনায় মৃত্যু হয়নি, তাকে পরিকল্পিত হত্যা করেছে বারিশা হক এবং তার দলবল। এদিকে সম্প্রতি নতুন একটি লাইভে মার্জিয়া বারিশা হককে আবারও ধুয়ে দিয়েছেন। তিনি বলেন, বারিশাকে পেলে থুতু মারবেন, থাপড়াবেন আপনারা, বুয়া বুয়া বলবেন, বদমাইশ মহিলা একটা। আর কিছুদিন অপেক্ষা করো, বারিশার আপডেট সুন্দর মতো পেয়ে যাবে, জজ কোর্ট পর্যন্ত পৌঁছে গেছে। লাইভে তিনি আরও বলেন, ভাইরাল হওয়ার জন্য বারিশা ল্যাংটা পর্যন্ত হয়ে চলে। সব মিলে তনির সাথে বারিশার ঝগড়া থামলেও বারিশাকে ছাড়বেন না এই ইনফ্লুয়েন্সার। বারিশার কঠিন শাস্তি চান তিনি।